ওরে বাবা রে, এখন কয়টা বাজে? মেলা বাজে গেছে। এ বাজে কত আসলেই? এ বাবা, দুইটা তিনটা বাজে গেছে, আমি এখনও ভিডিও ছাড়ি নাই। কেমনে ভিডিও ছাড়বো? এই গাছতলার ভিডিও ছাড়বো নাকি নদীতে নৌকা বানাবো? হ্যাঁ, কীভাবে ভিডিও ছাড়বো? ও তোমরা চলে আইসো, তোমরা তাড়াতাড়ি কমেন্টস করে জানাও যে আজকে ভিডিও মিসিং হয়ে গেছে গাইস, ইউটিউবারের যখন ভিডিও ছাড়তে ভুলে যায়। সো গাইস আজকে উঠছি, আসলে সকালবেলায় উঠছি, কিন্তু একটা ব্লগ ছিল তোমাদের জন্য, ওটা এডিট করতে করতে আসলে আবার ঘুমাই গেছি। ঘুমাই যায় তারপর মনে করো যে ব্লগটা এডিটও করতে পারি নাই, কোনো শর্টসও ছাড়তে পারি নাই, এভাবে কোনো ভিডিও আসে নাই। সো দেখে নিলাম যে ভিডিওটা অন আছে কিনা, কারণ একা ভিডিও করতেছি তো। সো গাইস দেখো নদীর পাড়টা কত বেশি সুন্দর গাইস। সো একটু কাহিনি করলাম বুঝছো, কাহিনি না করলে কেউ ভিডিওতে কন্টিনিউ হয় না। সো একটু মজা করলাম, যাই হোক ওটা বিষয় না। সো আমি এখানে বসাছিলাম, দেখো গাইস এখানে বসে বসে তোমাদের জন্য একটা রিলস বানাচ্ছিলাম, ওইটা আপলোড দিছি। আর আমি এখন কত সুন্দর একটা প্লেসে আছি গাইস, তোমরা দেখো নিজের চোখে দেখো গাইস, অসাধারণ প্লেস। তো গাইস সবার আগে তোমাদের সকলকে আমি জানাই জুম্মা মুবারক। আর আমার ভালোবাসার মানুষ যারা আছো, আমাকে যারা প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ, তোমাদের সকলকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। আশা করি উত্তরটা কমেন্টস বক্সে পেয়ে যাব। তো একটা হলেও কমেন্টস করো জুম্মা মুবারক লিখে। সো গাইস এই দেখো নদীর পাড়টা আমার কাছে এত বেশি সুন্দর লাগে কেন জানো? এই দেখো, আর এই নদীর পাড়টা প্রতিনিয়তই ভাঙতেছে, এই যে প্রতিনিয়তই ভাঙে আর এইদিকে আগায়, ঠিক আছে। এই নদীর পাড়টা কিন্তু গাইস অনেক বড়, মানে একেবারে ওই কর্নার পর্যন্ত ছিল, পরে বুঝে গেছে। আর এখন আবার ছোট করে কাটা হয়েছে, তাও প্রায় দুই অনেক বছর হয়ে গেছে আমার হিসাবের বাইরে। আর তোমাদেরকে আরেকটা ইন্টারেস্টিং স্টোরি শোনাই। ওই যে কর্নারে যে ব্রিজটা দেখতে পারতেছো ওই দূরে, আমি একটু জুম করে দেখাই। এই ব্রিজে আমি লাইফে ফার্স্ট ফোন যখন কিনি গাইজ, একটু বসে নিই, লাইফে ফার্স্ট ফোন যখন কিনি তখন ওই ব্রিজের মাঝামাঝি বসে আমি আর আমার কিছু ভাই ব্রাদার আড্ডা দিচ্ছিলাম ওখানে বসে, রাত্রেবেলা তাও। তো একটা ভিডিও একজন আর আরেকজনকে দেখাচ্ছিলাম, দেখাইতে গিয়ে হাতের থেকে ঠাস করে ফোনটা পড়ে যায় এবং তলে হচ্ছে ব্রিজের নিচে হচ্ছে ফাঁকা, তোমার ওখান থেকে স্লিপ করে একেবারে নদীর মাঝামাঝি পড়ে যায়। তো এইখানে গভীরত্বটাও বেশি, না হলে কেউ নেমে যায়। তো আমাদের সাথে সেরকম প্লেয়ার ছিল গাইস, সো এটা বিষয় না। তো যারা যারা জুম্মাবারে দেখতেছো সকলকে জুম্মা মোবারক। আর গাইস এখন আমি আছি জুম্মার নামাজ পড়ার পরে এত সুন্দর একটা লোকেশনে বসা গাইস। তো তোমাদের জানি আমি লোভ লাগতেছে গাইস, লোভ লাগলে কিছু করার নেই, আর যদি বেশি লোভ লাগে তাহলে চলে আসো বিকালবেলায়, এখন তো দুপুর, একটু রোদ্দুর কমলে চলে আসো। এম এস রাহাতের কমেন্ট বক্সে কমেন্টস করো যে ভাই আমি আসতেছি, অবশ্যই একসাথে ঘোরা হবে, আড্ডা হবে। আর এই নদীর পাড়ে গাইস তোমরা যদি আসো একসাথে আজকে সময়টা কাটানো হবে গাইস। সো এই ভিডিওটা কিন্তু আমি একেবারেই র্যান্ডমলি আপলোড করবো। এই ভিডিওটা কোনো কাটকুট হবে না। আর তোমরা দেখতে পারতেছো একেবারে অরিজিনাল অথেন্টিক ভিডিও, মানে আমি মনে হচ্ছে ব্যবসা করতেছি গাইস, যেরকম মধুর বিজনেস করলে বলে যে অথেন্টিক মধু, একেবারে অরিজিনাল মধু। সো গাইস তোমাদের বিনোদনের জন্যই গাইস। সো আমি আর গাইস মূল কথা, যেখানে স্বার্থ আছে সেখানে মানুষ আছে। সো এটা আমারও স্বার্থ, কারণ আমার এক একটা স্মৃতি থেকে যাচ্ছে আমার চ্যানেলে গাইস। আর আমার ভালো লাগে গাইস তোমাদের সাথে যখন অ্যাড হয়ে যায়, তোমরা যখন লাইক করো, ভিডিওতে কমেন্টস করো, তখন আরও অনেক বেশি ভালো লাগে। আর এই নদীতে গাইস, পাশেই নদী, কিন্তু কখনো গোসল করা হয় না। আমি আসলে মূলত সাঁতার ওরকমভাবে জানি না, একটু আধটু শিখছি। আর আসলে আসা হয় না। শুক্রবার একদিন বাসায় থাকি, একটু ঘুমাই টুমাই, বাজারে যাই, এইভাবে রেস্ট টেস্ট নিয়ে কাট সময়টা কেটে যায়। সো গাইস আর বেশি কথা বাড়াবো না। আর এখন অলমোস্ট কত তিনটার সময় তোমরা ভিডিওটা দেখতেছো, আমি তিন তিনটার সময় ভিডিওটা আপ দিব, কারণ এখন হচ্ছে আরও দশ পনেরো মিনিট বাকি। আর হচ্ছে এখন বেশি লং টাইম ভিডিওটা প্লে রাখবো না, আমি এখন বাসার দিকে যাব। আর তার আগে তোমাদেরকে সুন্দর একটা গজল শোনাই, দাঁড়াও। আমি কিন্তু সুন্দর গজল, কিন্তু আমার ভাঙাচোরা গলায় যেরকম হয় আমি শোনাচ্ছি। কোন গজল শুনতে চাও তোমরা? ও এখন তো লাইভে নাই, এখন তো ভিডিওতে, তোমরা কমেন্টস করলেও বুঝতে পারবো না। সো তোমরা কিন্তু কমেন্টস করে যাও যে এই গজল, তাহলে আমি নেক্সট জুমা ডেতে আমি অবশ্যই ওগুলা গাবো ইনশাআল্লাহ। তো চলো দেখি কি গজল গাওয়া যায়। ও আমার মাথায় একটা বুদ্ধি আছে, যেহেতু নদীর পাড়ে গাইস, তাহলে নদী নিয়ে একটা গজল গাই। হ্যাঁ হয়ে যাক। আচ্ছা, হো নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, করতাম কত গুণগান তো। ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। তারপরে কি যেন গাইজ ভুলে গেছি, মানে গজলটা অনেক সুন্দর, আর আমার ভাঙাচোরা গলায় গাইলাম। আর সাথে লোকজন নাই গাইজ। ক্যামেরাটা দেখছো কোথায় রাখছি, তোমাকে যদি দেখাই দিয়ে দেখো, ক্যামেরাটা রাখছি এমন একটা প্লেসে, এই দেখো একটা খুঁটির মতো পোতা ওইখানে রাখছি। সো গাইস আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, একটা নৌকা চলে আসছে, তোমাদেরকে দেখাই। এই দেখো নদীর পাড়ে যেহেতু, এই দেখো সুন্দর গাইস, একেবারে মনোরম পরিবেশ এটা। এখানে আসলে টাইম স্পেন্ড করতে ভালোই লাগে। এখন এই যে নৌকাটা চালায় যাচ্ছে এরা, আহ অসাধারণ ফিলিংস গাইস। সো তোমরা এরকম ফিলিংস পেতে হলে অবশ্যই যার যার বাসার পাশে আছে এরকম নদীর পাড়ে চলে যাবো। আর গাইস প্রকৃতির সাথে মিশে থাকতে পারলে না আসলে ভালোই লাগে, যেই যাই বলুক না কেন। সো আরেকটা গজল গাই, কি গজল গাওয়া যায়?
কি গজল গাওয়া যায়, কি গজল গাওয়া যায়? ও গাইস, মাঝে একটা গজল গাইছিলাম, ওই গজলটায় অনেক পরিমাণে ভিউ হয়েছিল। ওই গজলটা মনে হয় তোমরা পছন্দ করছো, লাইকও পড়ছে। তো সেই গজলটা গাই। ভিডিও প্লে আছে? হ্যাঁ প্লে আছে। ও হারিয়ে যাব মনে হয়, হ্যাঁ এখানেই ক্যামেরাটা রাখি। তাহলে শুরু করি, ready one two three start guys. হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। আর মনে হয় বাসা থেকে মাদার কল দিচ্ছে গাইস, সো আমি বাসায় চলে যাই, খাওয়া দাওয়া না করে এখানে চলে আসছি গাইস। নামাজ পড়েই ভাবলাম যে একটু ফ্রিলি সময় কাটে আসি, কিছু ভিডিও আপ আপ দিয়ে আসি। তো তোমাদের সাথে সময়টা কাটিয়ে কাটাতে পেরে আমার অনেক বেশি ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানাও। আর যারা যারা এখনো ভিডিওতে লাইক দেন একটা লাইক দিয়ে দাও। আর যদি এমএস রাহাতকে সাপোর্ট করতে চাও অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে মাস্টলি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজ কিন্তু নতুন, ফলো দিয়ে পাশে থাকতে পারো গাইস। তো আমি এখানে শেষ করতেছি, খুদা হাফেজ।